যেই সংগঠন করে।
তাই ফোন করছিলাম আমি কালকে, তাই কইছে জগদীশ জানাইব।
আজকে 2-3 বছর ধরে এই অবস্থা, ভিআইপি রোডের কাজ আরম্ভ হয়েছে পর থেকে আমরা এই জল জানা, ঠিক আছে? তো এদিকে কোনো ড্রেনের কোনো ব্যবস্থা নাই, বাজারের ড্রেনও পুরা ব্লক। বারবার কোয়া হইতেছে যে বাজারের ড্রেন পরিষ্কার করানোর লেগা, তারা কোনো উদ্যোগই নেয় না। এই কারণে আমরা জলের উপর দিয়ে হাঁটতাছি, মানে মানুষের অবস্থা খুব খারাপ, প্রতিনিয়ত জল, কোনো অবস্থা নাই, মাঠের মধ্যে জল জমা থাকে, জল জমাতে মশা হয়, মশার থেকে আপনার বিভিন্ন মানুষের রোগ টোগ হইতাছে, জ্বর টর হইতাছে, মানে যে অবস্থা, মানে আপনারা একদিন আইলে বুঝবেন।
এই রাস্তাটা কোত্থেকে কই গেছে?
এই রাস্তাটা আপনার ভিআইপি রোডের থেকে টোটাল এই আপনার মধ্যবর্মা স্কুল ইয়ে অব্দি গেছে।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 3 নম্বর ওয়ার্ড। আমরা গতবার কইছে ড্রেন করে দিব, কোনো উদ্যোগ নাই, ড্রেন করতেছে না, জল পাস হইতেছে না।
স্কুল ছাত্রছাত্রী কেউই যাইতে
কেউ যাইতেছে না, এটা তো খেলার মাঠ, খেলার মাঠের মধ্যে খেলতে পারতেছে না মানুষে, এই একটা অবস্থা।
আপনারা জানাইছেন নি?
হ্যাঁ, আমরা জানানো হয়েছে।
বৃষ্টির দিন আইলে সবাই আইয়ে ঠিক করে দিব, বৃষ্টির দিন গেলে সবাই জাগা।
আর আই না।
একটা বৃষ্টি হলে মিনিমাম 7 দিন এই অবস্থা থাকে, 7 দিনের আগে জল নামার
কোনো জল নামে না। মাঠের মধ্যে জল জমতে জমতে আপনার মশা টশা একদম মানে কি কমু, মানে রোগের আক্রান্ত।
শহরে জল যদি হয়, 1 ঘন্টার মধ্যে সব
জল ক্লিয়ার হয়ে যায়।
আপনার নাম?
এটা তো একটা মেশিন দিয়ে পরিষ্কার হলো। আমার নাম রামু সাহা।
এটা তো একটা AMC area.
AMC area, 3 নম্বর ওয়ার্ড।
আপনারা কি চাইতেছেন?
আমরা তো চাইছি যে যাতে জল নিষ্কাশনটা সুন্দর করে করে দেয়, বাজার ড্রেনটাতে ক্লিয়ার করে দেয়, জলটা ইয়ে করে দেয়।
জলটা যাতে নাইমা জায়গা,
জলটা নাইমা জায়গা, আমরা এটা চাই।
মাঠটা যাতে ক্লিয়ার থাকে।
মাঠটা ক্লিয়ার থাকে, খেলার মাঠ দেখেন আপনি, প্রতিনিয়ত জল জমা থাকে, ঘরের মধ্যে জল ঢুকতেছে।
যে ড্রেন থাকার পরও
ড্রেন থাকার পরও ড্রেন একদম ব্লক সব।
ওই বাড়িতে গেলে ওই বাড়িতে গেলে
কোনো রাস্তা নাই।
আমরা কইতেছি যে বাজার দেয়া যে ড্রেনটা আছে, ড্রেনটারে ভালো করে খোঁজ করলে কিন্তু জল পুরোপুরি পাস হয়ে যাবে। বাজারের ড্রেনটা ক্লিয়ার হইতেছে না।
হ্যাঁ, এই
বাজারের ময়লা সব আইনা হইতেছে মাঠের মধ্যে, বাড়ি ঘরে ঢুকতেছে। আপনাকে দেখেন 16 ভাইয়ের সামনে পুরা ময়লার মানে কি রকম পুরা বাজারের ময়লা ঢুকাইতেছে।
এএমসি পরিষ্কার করতেছে না?
একদিন আয়, আরেকদিন আয়, দেখেন কি অবস্থা।
দেন না, এটা এএমসি তো, এএমসি তো।
দেখেন। এটা তো মানুষের রোগ তো কইতেছে না, ঘরে ঘরে জল এদিকে। এই জল পাড়ায় মানুষের পায়ে টায়ে যা অবস্থা, ঘাওটাও।
হয়েছে?
তোমার স্টুডেন্ট আছে নাকি?
এই যে স্কুলের মাঠ, এই মাঠের জল এবং এই মাঠের লগে যে রাস্তা আছে, ভিআইপি রোড থেকে অন্তত এই রাস্তাটা গেছে আপনার দুর্গা চৌমুহনী পর্যন্ত। এইদিকে আমাদের এলাকা যা আছে, এই রাস্তার মধ্যে আটুশিয়া জল, কোনো কয়েক হাজার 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 লোক এই রাস্তা চলাফেরা করে, অথচ এই রাস্তার জল সরতেছে না এবং এটা সরানোর কোনো উদ্যোগও নিতেছে না। এমন অবস্থা আর কি, আমরা তো আশপাশে বাড়ি ঘর আছে, আমরাও বাড়িতে বেরোতে পারি না। ইভেন এই রাস্তা দিয়ে যারা চলাফেরা করে, তারাও ওই রাস্তার যে চলাফেরা করতেছে না জলের কারণে। কাজেই এখন সরকার যদি কোনো পদক্ষেপ না নেয়, তাহলে আমরা যে কি নাজেহাল, এটা একমাত্র আমরাই বুঝতাম পারতাছি। এই যে পরিস্থিতি, যে অবস্থা যদি চোখ প্রত্যক্ষ না করলে কেউ কেউ বিশ্বাস করতে পারতো না যে রাস্তাটা এবং এই মাঠের আশপাশে বাড়িগুলির পরিস্থিতি কিটা। এখন আপনারা চিন্তা করে দেখুন, সরকারের কাছে আমরা একটাই আবেদন, সরকার যেমন এটা পদক্ষেপ নেয় এবং অতি দ্রুত যেমন এই জল সরানোর ব্যবস্থা করে।
আপনার নাম?
আমার নাম চুনিলাল বণিক।
যেই সংগঠন করে?
থানায় ফোন করছিলাম আমি কালকে, থানায় কইছে জগদীশ জানাইব।